নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো পমফ্লেট মাছ। তো চলো দেখাই যাক কী কী দিয়ে বানাই পমফ্লেট মাছটা। এই ঝুড়িতে আমি নিয়ে নিয়েছি চারটে ছোটো মতো সাইজের পেঁয়াজ আর একটু মতো রসুন, কারণ রসুন বেশি দেব না। এই 5-6 ক মতো রসুন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা ছোট মাঝারি সাইজের একটা টমেটো, আর তার সাথে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। যদি আপনারা একটু বেশি ঝাল খেতে চান তাহলে আপনারা একটু বেশি কাঁচা লঙ্কা নেবেন, রান্নায় ব্যবহার করবেন। আমি যেহেতু কম ঝালে রান্না করব সেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আমি পমফ্লেট মাছটা যেহেতু সর্ষে দিয়ে করব সেহেতু আমি বেটে নিয়েছি সর্ষেটাকে মিক্সির মধ্যে ভালো করে। এখানে আমি টমেটোগুলো কুচি করে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কাটা একটু ফাটিয়ে নিয়েছি, আর এখানে আছে পেঁয়াজ আর রসুনটা গোটাই দেব, তাহলে টেস্ট হবে একটুখানি। আপনারা চাইলে ওটাকে একটু বেটেও দিতে পারেন। এবার আমি মাছগুলো একটু হলুদ নুন মাখিয়ে নেব।
अब विदा करो मेरे यार। झूठ भला क्यों बोलोगे तुम, सब सच कहते हो।
আমি তেল গরম করে নিচ্ছি,
मेरी नहीं है
প্রায় হয়ে এসেছে তেল গরম। এবার আমি মাছগুলো একটা একটা করে ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে
साथ तुम्हारे और
আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর মাছগুলো ভেজে রেখে দিয়েছি। পেঁয়াজ আর রসুনটা একসাথেই দিয়ে দিয়েছি, একটু ভেজে নেব।
পেঁয়াজটা প্রায় লাল লাল মতো হয়ে গেছে ভাজা। আর আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, কেটে রাখা টমেটোগুলো, চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। টমেটোটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। এবার আমি এটাকে একটু কষিয়ে নেব, তারপর পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপর ভাজা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দিচ্ছি।
विदा करो जी, विदा करो मेरे यारा, विदा करो, विदा करो, जाना है।
আমি দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, একটু ফুটে গেলে তারপর নামিয়ে নেব। এখন ওই নতুন জলের মাছ তো, তাই মাছগুলোর মানে খুব ভেঙে যাচ্ছে, তাই বেশি নাড়ানাড়ি করা যাবে না। পমফ্লেট সর্ষে আমার হয়ে গেছে রান্না করা। আপনারা গরম ভাতের সাথে এটা পরিবেশন করতে পারেন। খুব একটা রিচ কিছু দিইনি, সামান্যই পরিমাণে বাটা দিয়েছি, সর্ষে বাটা। আপনারা চাইলে একটু সর্ষে বাটা বেশিও দিতে পারেন। গরম ভাতের সাথে পমফ্লেট দিয়ে সর্ষে জমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, বলবেন কেমন হয়েছে।
जाने जाना सुनो ना जी कर दिया है तूने मुझको दी।